আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তুমি কি এমন কিছু চাইছো যেটা অসম্ভব? এমন কাউকে চাইছো যাকে পাওয়া অসম্ভব? তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে একবার সকলের জন্য দোয়া করে নি। হে allah, এই ভয়ানক বন্যা থেকে আমার বাংলাদেশের ভাই বোনদের এবং ছোট ছোট মাসুম বাচ্চাদের হেফাজত করুন। ইয়া allah, তুমি বন্যা কবলিত এলাকার সকল মানুষদের হেফাজত করুন। ইয়া রব, বাংলাদেশের ভাই বোনেরা এখন খুব অসহায়, পেটে খাবার নেই, গায়ে শুকনো পোশাক নেই, ধীরে ধীরে আপনজনও হারিয়ে ফেলেছে। আপনি সকলকে হেফাজত করুন। হে allah, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। আমাকে সহ সকল মুমিন মুসলিম এবং অবুঝদের আপনি হেদায়েত করুন। হে allah, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, আপনি তাদের তা দিয়ে দিন। আমিন। তুমি খুব কষ্ট আর হতাশায় আছো, তাই না? সারাদিন একই চিন্তা তোমার বারবার আসছে যে allah র কাছে একই দোয়া বারবার চাইছি, allah কেন আমার মনের আশা পূরণ করছেন না? কেন allah আমার ডাকে সাড়া দিচ্ছেন না? কেন allah আমাকে এত কষ্ট দিচ্ছে? কেন এত তড়পাচ্ছে? তুমি কি জানো তোমার রব তোমার মনের সব খবর রাখে এবং তোমাকে বোঝে, তোমার মনের সব দুঃখ কষ্টকে বোঝে। তুমি রবের কাছে কিছু সময় দোয়া করে হাঁপিয়ে যাচ্ছ আর ভাবছো দোয়া তো কুবুলই হচ্ছে না। তুমি দোয়া করা ছেড়ে দিচ্ছ নিরাশ হয়ে। কেন আমার ভাই বোনেরা এত নিরাশ হয়ে পড়ছ? তোমরা কি জানো ইউসুফ আলাইহিসসালাম অন্ধকার কূপে পড়ে যাবার পর সেই কূপ থেকে বেরিয়ে কত বছরের পর বছর allah র কাছে দোয়া চেয়ে কান্নাকাটি করে রবের কাছে ফরিয়াদ করে তারপর ওনার আব্বাজান অর্থাৎ ইয়াকুব আলাইহিসসালামের কাছে ফিরে গিয়েছিলেন? ইউসুফ আলাইহিসসালাম নবী হয়েও কত ধৈর্য ধরে বছরের পর বছর দোয়া করে allah কে রাজি করিয়ে ইয়াকুব আলাইহিসসালামকে ফিরে পেয়েছিলেন। তাহলে তুমি কেন ধৈর্য ধরতে পারছো না? কেন একটু সবুর করতে পারছো না? কেন তুমি এত তাড়াতাড়ি নিরাশ হয়ে যাচ্ছ?
কেন allah কে দোয়ার মাধ্যমে রাজি করাতে পারছো না? তুমি কি জানো তোমার দোয়ার মধ্যে কত শক্তি আছে? তোমার কি বিশ্বাস হচ্ছে না? তাহলে তাহাজ্জুদের নামাজে একবার হাত তুলে দোয়া চেয়ে দেখো। যখন নির্জন রাত, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, তোমাকে কেউ দেখছে না, শুধু তুমি আর তোমার রব। তুমি রবের দরবারে এক বুক কষ্ট আর অশ্রুসিক্ত নয়নে দাঁড়িয়ে যখন দুহাত তুলে ভিক্ষুকের মতো allah র কাছে কিছু চাইবে, তখন দেখবে তুমি কত হালকা ফিল করছো, কতটা তোমার মনে প্রশান্তি আসবে। তোমার মন তখন বলবে রবের কাছে আরও দোয়া চেয়ে যাও, allah কে রাজি করিয়ে নাও। এটাই তো সময় allah কে রাজি করানোর, কারণ এই নির্জন রাতেই তো allah প্রথম আসমানে আসেন। এটা জিজ্ঞেস করতে কেউ কি আছো যে আমার কাছে কিছু চাও, আমি তার ডাকে সাড়া দেব। allah তাআলা নিজেই বলেছেন আমি তোমাদের দোয়া কবুল করব। তাহলে তুমি কিভাবে এত তাড়াতাড়ি হতাশ হয়ে পড়ছো? কেন অত ভয় পাচ্ছ? হতে পারে রবের তোমার ইয়াকিন এবং তোমার চাওয়াকে এতটা পছন্দ হয়ে গেছে যে allah সেই বস্তুটি একেবারে তোমার বানিয়ে দেবার জন্য একটু দেরি করছে। তুমি কি জানো তোমার allah চোখের পলকে সব কিছু বদলে দিতে পারে? তোমার allah কি থেকে কি করতে পারেন তুমি সেটা কল্পনাও করতে পারবে না। allah র কাছে সেই হৃদয়ের থেকে উত্তম আর কি হবে যেটা ভেঙে গিয়ে রোজ তাহাজ্জুদের সেজদায় কান্না করে আর allah র জবাবের অপেক্ষা করতে থাকে। প্রত্যেকের কান্না তিনি শোনেন, শোনেন অশ্রুহীন নীরব কান্নার ধ্বনিও। এমন ব্যক্তির কান্নাও তিনি শোনেন যে গুনাহ করার পর allah র কাছে ক্ষমা প্রার্থনা করে। allah জানেন তুমি কত কষ্টে আছো। তোমার দেহ মনকে অস্থির করে রাখা যন্ত্রণা তার দৃষ্টি এড়াতে পারে না। তুমি যেখানেই একা হও না কেন সেখানেই তিনি তোমাকে আগলে রাখেন, কারণ তিনি তোমার রব, তোমার allah. তিনি এই দোজাহানের বাদশাহর বাদশাহ। প্রিয় ভাই বোনেরা, সবর হলো এমন একটা হাতিয়ার যেটা কখনো ব্যর্থ হয় না। সবর এমন একটা যন্ত্র যেটা কখনো বৃথা যায় না।
সবরকে allah তাআলা এমন একটা তীর বানিয়েছে যেটা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না, এবং সবরকে allah তাআলা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না। তাই তুমি একটু সবর করো, একটু ধৈর্য ধরো। allah তোমার এই সবর আর ধৈর্যের মাধ্যমে তোমার অসম্ভব চাওয়াকেও সম্ভব করিয়ে দেবেন ইনশাআল্লাহ। আশা করছি তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবে, যাতে এই ভিডিওর মাধ্যমে যারা হতাশায় আছে তাদের মনে প্রশান্তি আসে, এবং তুমি যদি এই ভিডিওটি শেয়ার করো তুমিও সওয়াব পাবে। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।